Hello friends, happy new year. সকলকে রইল সান্ত্বনার তরফ থেকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। তো চলো, আজকের দিনটা সবাই সবার মতো করে এনজয় করছে, তো আজকের দিনটা আমি কিভাবে এনজয় করছি তোমাদের সব দেখাচ্ছি। তো আজ আমার মনে হচ্ছিল যে আজকে একটা নিউ ইয়ার স্পেশাল কেক বানিয়ে ফেলি। তো তোমাদের জন্য রইল নিউ ইয়ার স্পেশাল কেক, সান্ত্বনার নিউ ইয়ার স্পেশাল কেক তোমাদের জন্য রেসিপিটা রইল। তো রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি, তোমরা দেখতে থাকো কিভাবে বানাচ্ছি। দেখো, নিউ ইয়ার স্পেশাল কেক বানানোর জন্য আমি এই ইনগ্রিডিয়েন্টসগুলো নিয়ে নিয়েছি, তো তোমাদের সঙ্গে আমি শেয়ার করে নিচ্ছি। দেখো, ময়দা নিয়েছি, এখানে নিয়েছি চিনি গুঁড়ো করে নিয়েছি, দুটো ডিম নিয়েছি, দুধ নিয়ে নিয়েছি, ড্রাই ফ্রুটসের মধ্যে নিয়েছি আমন্ড, চেরি, টুটি ফুটি, মোরব্বা, কিশমিশ আর কাজু বাদাম। এখানে একটু সাদা তেল নিয়ে নিয়েছি, এখানে নিয়ে নিয়েছি essence, baking powder, baking soda, আর একটু নিয়ে নিয়েছি চকলেট সিরাম, বাটার, আর একটু চকলেটের মধ্যে Dairy Milk, Amul spray, Amul দুধ নিয়েছি আর আমুল বাটার নিয়েছি। তো তোমাদের সঙ্গে আমি রেসিপিটা পুরোপুরি শেয়ার করে নিচ্ছি কিভাবে করছি। বন্ধুরা দেখো, আমি এবার ডিম দুটোকে ফাটিয়ে নিচ্ছি। কেক বানানোর জন্য ডিম দুটোকে ভালো করে আগে ফেটিয়ে নিতে হবে। তো এর মধ্যে আমি ডিমটার মধ্যে সাদা তেলটা দিয়ে দিচ্ছি, দিয়ে খুব ভালোভাবে ডিমটাকে এইভাবে ফাটাতে হবে। তোমরাও এইভাবে খুব ভালোভাবে ডিমটাকে ভালো করে ফাটিয়ে নেবে। ডিম যত ভালোভাবে ফাটাবে তত তোমাদের কেক স্পঞ্জি আর সফটি হবে। তো বন্ধুরা, আমি এবার পাত্রে ময়দাটাকে নিয়ে নিয়েছি। আমার ডিম ফাটানো হয়ে গেছে। দেখো, ডিমটা ফাটিয়ে আমি আলাদাভাবে রেখে দিলাম। পাত্রে ময়দাটা নিয়ে নিয়েছি, এতে এবার এই চিনি গুঁড়োটা মিক্স করে নেবো। গুঁড়ো চিনি যেটা আগে থেকে করা ছিল, এটাকে খুব ভালোভাবে মিক্সড করে নিতে হবে। চিনিটা যত খুব ভালোভাবে মিক্স করতে হবে যাতে কোনো রকম কোনো ল্যাম্প না থেকে না যায়। তো আমি গুঁড়ো চিনিটাকে নিয়ে নিলাম, এতে ভালো করে মিক্সড করে নিচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো আমুল স্প্রে প্যাকেটটা, এটাকে ভালো করে মিক্সড করে নেব। তারপর এতে দিয়ে দিচ্ছি আমি একটু বেকিং পাউডার আর দিয়ে দিচ্ছি বেকিং সোডা।
দিয়ে খুব ভালোভাবে এটাকে আগে মিক্সড করে নিতে হবে। একটু ভালোভাবে মিক্সড করি। তো বন্ধুরা, এটা খুব ভালোভাবে মিক্সড করে নেওয়ার পর আমি এবার এর মধ্যে আস্তে আস্তে দিয়ে দিচ্ছি দেখো ডিমের গোলাটা। ডিমের গোলাটা এর মধ্যে আস্তে আস্তে দিয়ে দিচ্ছি, দিয়ে আস্তে আস্তে নাড়তে থাকছি। ডিমের গোলাটাকে দিয়ে ভালোভাবে এটা খুব ভালোভাবে ফেটাতে হবে। তার সাথে অল্প করে মিশিয়ে নিচ্ছি দুধটা। এইভাবে আস্তে আস্তে তোমরা খুব ভালোভাবে ফেটাবে ক্লক ওয়াইজ। অবশ্যই ব্যাটারটা যখন ফাটাবে ক্লক ওয়াইজই ফাটাবে। তোমরা কিন্তু যেভাবে যেদিকে ঘোরাবে, যেদিকে ক্লক ওয়াইজই যদি করো শুধু ক্লক ওয়াইজই করবে, আর যদি মনে হয় অ্যান্টি ক্লক ওয়াইজ করবে তো অ্যান্টি ক্লক ওয়াইজই করবে। কারণ ব্যাটার ফাটানোর নিয়ম এটাই যে ব্যাটারটা যেন কোনো ল্যাম্প না থেকে না যায়, আর ক্লক ওয়াইজ আস্তে আস্তে খুব ভালোভাবে ফাটাতে হবে। এদিক ওদিক করবে না, যেদিকে করবে সেদিকে একদিকেই করবে। ব্যাটার যত খুব ভালোভাবে ফেটাবে তত কেকটা সফটি আর পন্সি হবে। তো আমি এখন ব্যাটারটা ফাটাতে থাকছি, তোমরাও দেখতে থাকো। খুব ভালোভাবে ব্যাটারটা ফাটাতে হবে যাতে কোনো ল্যাম্প থেকে না যায়। তো এই ব্যাটারটা ফাটাতে থাকছি, তোমরা সাথে থাকো। তো বন্ধু দেখো আমার ব্যাটার প্রায় ফাটানো হয়েই এসছে। তো এর মধ্যে এবার আমি কি করব দেখো, এর মধ্যে আমি যে চকলেটটা কিনে নিয়ে এসেছিলাম সেই চকলেটটা গ্রেট করে দেবো। এটা কিন্তু আমি নর্মাল চকলেট কেক বানাচ্ছি না, এতে আমি কোকো পাউডার ইউজ করছি না। তোমরা এইভাবে করতে পারো। নর্মাল চকলেট যদি গ্রেট করে দাও তাহলে একটা আলাদাই টেস্ট হয়। কোকো পাউডার দিয়ে আমি চকলেট কেক বানাচ্ছি না, এটা আমি চকলেটি ফ্লেভারে with fruits chocolatey and fruity cake বানাচ্ছি। তো তোমরা দেখতে থাকো, এই কেকটা কিন্তু দারুণ খেতে হয়। তো তোমরা এইভাবে যদি চকলেট গ্রেট করে দাও তো আরো দারুণ খেতে হবে। তো আমি এইভাবে চকলেটটা গ্রেট করতে থাকছি, আর এর সাথে আমি দিয়ে নেবো চকলেট সিরাম। তো চকলেট সিরামটা দিয়ে এইভাবে একদিন বানিয়ে দেখো, দেখো দারুণ খেতে হয়। চকলেট সিরামটা আমি এর উপরে দিয়ে নিচ্ছি, দিয়ে এটাকে খুব ভালোভাবে আমি ফেটাতে থাকবো। তোমরাও দেখতে থাকো, আমি ফাটাতে থাকছি, তারপর আসছি। এইভাবে খুব ভালোভাবে এটাকে চকলেটটাকে গ্রেট করে নিয়ে ফাটাতে হবে। আমার চকলেট এখনো কিছুটা গ্রেট করা বাকি আছে, তো আমি পুরো চকলেটটাকে গ্রেট করে নিই। একটু একটু করে গ্রেট করছি, একটু একটু করে ফাটাচ্ছি, তারপর আরো খুব ভালোভাবে আমি ফাটিয়ে নেব। তো আমি ততক্ষণ ভালো করে ব্যাটারটা ফাটাই, তারপর আসছি। তো দেখো বন্ধুরা, চকলেটটাকে আমি পুরোটা এইভাবে গ্রেট করে নিয়েছি, আর এতে চকলেট সিরামটা দিয়ে নিয়েছি, আর এর ওপরে আমি দিয়ে নিচ্ছি একটু চকলেট এসেন্স, দিয়ে এটাকে আরো ভালোভাবে ফাটাচ্ছি। কোকো পাউডার ছাড়াও এইভাবে যে চকলেটই একটা দারুণ কেক হয়, সেটা আমি আগেও বানিয়েছি এবং তোমাদের সঙ্গে এই রেসিপিটা আমি ওই জন্য শেয়ার করে নিচ্ছি। তোমরা দেখবে এইভাবে চকলেট কেকটা একবার বানিয়ে খুব দারুণ টেস্টি হয়। পুরো কালারটা বেশি কালোও হবে না এবং ফ্লেভারটা থাকবে চকলেটি, আর তার সাথে থাকছে নাটস। ও দারুণ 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 টেস্টি হয়। তো এইভাবে ফাটাতে ফাটাতে আমি এর ওপরে একটুখানি বাটার দিয়ে নিচ্ছি। বাটারটা দিয়ে নেওয়ার পর এটাকে খুব ভালোভাবে ফেটিয়ে এর সঙ্গে মিক্স করে নিতে হবে, যাতে কোনো রকম কোনো ল্যাম্প থেকে না যায়। তো আমি এইভাবে ফাটাতে থাকছি, তোমরাও এইভাবে ফাটিয়ে নিয়ে এরকম ভাবে কেকটা বানিও। তো তোমরা দেখতে থাকো, আমি তখন ব্যাটারটা ফাটাতে থাকছি। কেক বানানোর জন্য আমি কড়াটা প্রিহিট করতে দিয়ে দিয়েছি, সাথে দিয়ে দিয়েছি লবণ। এইভাবে লবণ দিয়ে কড়াটা প্রিহিট করতে দিয়ে দিয়েছি, তোমরা এইভাবে করো। তো বন্ধুরা দেখো, বাটিটার গায়ে আমি খুব ভালোভাবে সাদা তেল মাখিয়ে নিয়েছি। তো আমি একটা গোল করে এইভাবে কাগজ কেটে নিয়েছিলাম, এবার বাটিটার মধ্যে সেটা বসিয়ে দিলাম। বাটিটার মাপ অনুযায়ী গোল করে কাগজটা কেটে এরম ভাবে বসিয়ে নিতে হবে। তবে এর মধ্যেও আমি একটু সাদা তেল দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে কেকটা ভালো করে বানানোর জন্য একটু সাদা তেলটা খুব ভালোভাবে এর মধ্যে লাগিয়ে নিতে হবে, তাহলে কেকটা খুব ভালোভাবে উঠে আসবে। কেকটা গায়েও লাগবে না, কেকটা খুব ভালোভাবে উঠে আসবে। তো এবার প্রতিবারের মতোই প্রসেস একই প্রসেস, প্রসেস কিছু আলাদা নেই, প্রসেস সবই একই। তো এবার বাটিটাকে বসিয়ে নিলাম। এবার আমি ব্যাটারটা আস্তে আস্তে ঢালছি বাটিটার মধ্যে। প্রথম একটা লেয়ার ঢালার পর দেখো তার মধ্যে আমি যে ড্রাই ফ্রুটস গুলো করে রেখেছিলাম সেই ড্রাই ফ্রুটস গুলো একটু একটু করে দিয়ে দিচ্ছি। তোমরাও এইভাবে আস্তে আস্তে অল্প অল্প করে বানিয়ে নেবে। অল্প অল্প করে লেয়ার দিয়ে দিয়ে অল্প অল্প করে ড্রাই ফ্রুটস গুলো দেবে, না হলে ড্রাই ফ্রুটস গুলো তলায় চলে যাবে। তো ওর উপরে আর একটা লেয়ার আমি দিয়ে নিলাম। তো এইভাবেই তার উপরে আবার আমি ড্রাই ফ্রুটস গুলো দিয়ে নিচ্ছি। তোমরা এইভাবে আস্তে আস্তে বানিয়ে নেবে। তো বন্ধুরা, আমার পুরো কেকের ব্যাটার তৈরি। তো নিয়ম অনুযায়ী যেমন প্রতিবারই দেখিয়েছিলাম যে কেকের বাটিটাকে এবার দুবার এরকম ভাবে ঠুকে নিয়ে বসাতে হবে। তো বাটিটাকে এবার এইভাবে দুবার ঠুকে নিয়ে এবার গ্যাসেতে আমি বসিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখো, গ্যাসের মধ্যে এইভাবে বসিয়ে নেবে। বসিয়ে নেওয়ার পর ওপর থেকে চাপাটা দিয়ে দেবে। তিরিশ থেকে চল্লিশ মিনিটের মধ্যে কেকটা রেডি হবে। তো চল্লিশ মিনিট পর আসছি, আমার কেক রেডি হোক। তো ফ্রেন্ড দেখো আমার cake ready, new year special cake. দেখো একটুও লেগে যাচ্ছে না। দেখো আমার new year special cake ready. তো হ্যাপি টু মি, দেন আমার new year special cake ready হয়ে গেছে। তো চলো সবাইকে রইল নিউ ইয়ারের অনেক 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 শুভেচ্ছা। তো তোমাদের দেখাই কেকটা কেমন দেখতে হয়েছে। দেখো জাস্ট মানে ফ্যাবুলাস দেখতে হয়েছে আর অসাম টেস্ট হবে। তো দেখো friend, just ready to eat আমার নিউ ইয়ার স্পেশাল কেক। তো দেখো তোমরা, আমি গার্নিশিং এর জন্য একটু জেমসও নিয়ে নিয়েছিলাম আর সঙ্গে ছিল ড্রাই ফ্রুটস। তো তোমরা দেখো এটা চকলেটি ড্রাই ফ্রুটি, দারুণ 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 হয়েছে জাস্ট কেকটা। তোমরা জাস্ট দেখো।
একদম ফ্যাবুলাস টেস্ট হবে। তো তোমরা বলো সবাই যে কেমন হয়েছে, আমাকে কমেন্টসে অবশ্যই জানিও। আর যারা যারা এইভাবে বানাতে চায় তারা এইভাবে অবশ্যই বানিয়ে নিও। মার্ভেলাস লুকস হয়েছে, জাস্ট অসাম টেস্ট হবে। তো আমার কেক কমপ্লিট হলো, নিউ ইয়ার স্পেশাল কেক। তো দেখো তোমরা সবাই কমেন্টসে জানিও অবশ্যই কেমন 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 হয়েছে।
We wish you happy new year, we wish you happy new year, happy happy new year.
সবাইকে হ্যাপি নিউ ইয়ার। সবাই অনেক ভালো থাকো, সুস্থ থাকো। তো দেখি আমার কেকটা কেমন হয়েছে একটু হ্যাপি নিউ ইয়ারে। হুম, জাস্ট দারুণ দারুণ দারুণ। তো তোমাদের সঙ্গে আমি এই রেসিপিটা শেয়ার করেছি, তোমরা ওই কেকটা বানিয়ে নিও আর অবশ্যই আমাকে জানিও কেমন হয়েছে। চলো সবাই টাটা।